কি ভাই, কি করতেছেন?
ভাই জাদু নিয়ে আসছি ভাই।
জাদু নিয়ে আইছেন?
জি ভাই, জাদু নিয়ে আসছি।
ওরে ভাই, এর কি হইতাছে ভাই?
জি ভাই, দিনের সোফা রাত্রে কাঠ,
মানে এই খাট হয়ে গেল সোফা।
সেকেন্ডে সোফা সেকেন্ডে কাঠ।
ওরে ভাই, এটার মধ্যেও?
জি ভাই,
ওরে দেখেন, মানে এইটাও সোফা হয়ে যাবে।
এটা সোফা হবে, এটা কাঠ হবে।
দেখি খাট করেন তো।
এই যে কাঠ।
আয় হায় ভাই, একবার গোল্ডেন কালার।
জি ভাই, দুবাই থেকে আজব জিনিস ভাই।
দুবাই থেকে? খেতা বালিশ কম্বল,
যা যা সম্ভব সব আরামসে রাখার সিস্টেম আছে ভাই।
ওরে ভাই, আর একটা গোপন কুটির আছে।
জি ভাই, এই যে লালটা
ভাই লালটা আবার একবার দেখেন তো। এ ও রে, কলিজা কালার, আপুদের ক্রাশ, জাতির ক্রাশ, খেতা বালিশ কম্বল
মেরুন কালার ভাই, আপুদের জাতির ক্রাশ ভাই, জাতির ক্রাশ। যা যা সম্ভব সবকিছু আরামসে রাখার গুপ্তধন আছে ভাই এটার মধ্যে।
এটার মধ্যেও। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5.5 ফিট বাই 6.75 ফিট, 6.75 ফিট।
5.5 ফিট বাই 6.75 ফুট। ওরে ভাই, মানে দেখে মনে হইতেছে সোনা দিয়ে বাধাই করে রাখছেন ভাই।
জি ভাই, লেগ সাইড এক সাইড দুটোটাই কাজ করাইল।
তো দেখেন অবস্থাটা কতটা চমৎকার, একবারে গোল্ডেন কালারের মধ্যে দেখেন, মাথা নষ্ট কালেকশন কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই এই হাতলগুলো কিসের মধ্যে করছেন?
এটা সেগুনের আতুল ভাই, অরিজিনাল কালারের 10 বছর লিখিত গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি।
অরিজিনাল কালার থাকবে, লিখিত গ্যারান্টি। ভাই গোল্ডেন যেই সাইজ, লালটাও কি একই সাইজ?
সেম সাইজ ভাই, অবশ্যই নিতে পারবো।
ছোট বড় নিতে পারবে? ওরে ভাই, নীলপরি নতুন রূপে।
নীলাঞ্জনা ভাই নতুন রূপে আসছে,
ওয়াও, দেখেন মাথা নষ্ট, এতটাই চমৎকার।
মাথা নষ্ট, এতটা চমৎকার,
যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
নিতে পারবেন।